এই রান্নাঘরে কিন্তু আমাদের রান্না হয় না, শুধু চাটা নিচে মা হয়তো রিজুকে। বার্থডে ডিয়ার সোনা। তো অবশেষে দিদি হাতাটা লাগিয়ে দিতে একদম সফল।
এটা কতটা নেবো যেন?
ষোলো, ওপরটা ষোলো, এখন যে বানালাম না আর রসগোল্লা, কতটা ভালো হয়ে।
ওপরটা ষোলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদের বান্ধবী পায়েল। আজকে যাচ্ছি বাপের বাড়ি, মানে রবিবার সকালবেলা।
তো বাড়িতে এলাম, এসে একটু একটা পরোটা খেলাম, পরোটা একটু তরকারি খেলাম পুঁই শাকের। আর গল্প করতে করতে মা বললো সেদিনকারে মায়ের সামনে জ্বরজারি হয়েছিল, ওষুধ দিয়ে গেলাম না, তো আজকে ওষুধ খেয়েছিলে মা? খালি পেটে খাওনি ওষুধটা? যে ঠিক হয়ে গেছে অমনি ওষুধ খাওয়া ছেড়ে দিয়েছে। তো সেদিন মায়ের জ্বর হয়েছিল না, তো গরুর দুধ নেওয়া হয় আর রিজুর জন্য, তা সেই দুধটার ওপরে পাঠানো হয়নি, ফ্রিজে রাখা হয়নি, দুধটা কেটে গেছিলো। তো গরম করে এই দেখো এই যে ছানা বেরিয়েছে। আনলাম যে এর আগের দিন আমার ঘরে দুধ কেটে ছানা হয়েছিল, ওটা দিয়ে আমি রসগোল্লা বানিয়ে নিয়েছিলাম। তো মা বললো এই যে ছানাটা রয়েছে, আনলাম দাও দেখি বানাই। গরুর দুধ দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি ছানা হয়, কিন্তু অবশ্যই কাটা দুধ দিয়ে ছানা রসগোল্লা হয় করা উচিত না, দুধ কাটিয়ে রসগোল্লা করা উচিত। কিন্তু তবুও ছানাটা নষ্ট করবো কেন, অল্প অল্প একদম সামান্য দাও, আর একটু দাও, দাও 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 দাও, আর একটু দাও, ব্যাস ছেড়ে দাও। এই একটু ময়দা দিলাম জাস্ট বাইন্ডিংটার জন্য, না দিলেও চলে। আমি যেদিন করেছিলাম ময়দা দিইনি, আজকে একটু দিলাম কারণ এটা পুরো গরুর দুধ তো। আর ওদিকে মাকে বললাম এক কাপ চিনি আর দু কাপ জল বসিয়ে দিতে। বড় এলাচ আছে নাকি তোমার কাছে?
বড় এলাচ থাকলে না একটু এই ছানার মধ্যে দিতে পারো। আমি যেদিন করেছিলাম, মানে আমার তো বললামই তোমাদের, সেটা অবশ্য প্যাকেট দুধ ছিল, কিন্তু গরুর দুধ ছিল না, তো তার মধ্যেই বড় এলাচ দিয়েছিলাম। মায়ের কাছে ছিল না বলে আর দিইনি। ছোটো এলাচ দিলে না ভালো লাগবে না মুখে পড়লে। তো এটাকে খুব ভালো করে দেখো, এমনিতে তো যেহেতু ছানাটা অল্প এরকমভাবে মাখছি, আর যদি বেশি ছানা হতো তাহলে ভালো করে হাতের ওই চেটোটার সাহায্যে এই যে যেরকম দেখাচ্ছি দেখো, এরকম করে ডলে ডলে যেন একদম ময়দা মাখার মতন একটা ডো তৈরি হয়ে যায়। যত ওরকম হবে তত ভালো রসগোল্লাটা ফুলবে। এবার এইটুকু ছানা না মাখতে খুব সমস্যা হয়, তবুও করলাম। আর ছোটো ছোটো করে যখন গোল করছি দেখি না পুরো হাতের মধ্যে তেল হয়ে যাচ্ছে, যেরকম নারকেল নাড়ু করবার সময় হাতে তেল হয়ে যায় না, ওরকম হাতের মধ্যে হাতের তালুতে পুরো তেল চপচপ করছে। মানে এতে বোঝা গেল যে ছানাটা খুব ভালো এবং দুধটাও ভালো। তবে আমি যার কাছ থেকে গরুর দুধ নিতাম সেখানে যতটা পরিমাণ সর পড়তো, এখানে কিন্তু জাল দেওয়ার পর রেখে দিলে অতটা সর পড়ে না। আমি এটা মাকে বলেছি। তো যাই হোক, তবুও কিছুটা গরুর দুধ খাঁটি পাওয়া যায় বলেই আর কি দিদি নেয়।
কতটা তেল থাকে দেখো, এমনি ছানায় করেছিলাম তখন কিন্তু না হাতে তেল লাগেনি।
তো একদমই ছোট্ট ছোট্ট নকুলদানা সাইজেরই করেছি, কিন্তু তাও দেখবে অনেকটা ফুলবে। আর এই যে এক কাপ চিনি, মানে এক কাপ মানে বড় কাপের না, ছোটো বাটির এক কাপ, ধরো এক বাটি চিনি আর দু বাটি জল দিয়েছি। দিয়ে ওটা যখন একদম টকবক টকবক করে ফুটবে তখন ওই গোল্লাগুলো দিয়ে দেবো। আর একটু বড় হলে আরও বেশ বড় হবে। আর ফোটা প্রথমে যখন দেবে না, পাঁচ মিনিট মতন কিন্তু হাই ফ্লেমে ফুটবে একদম, মানে খুব ভালো করে ফুটবে, তখন কিন্তু কম থাকলে ছানাগুলো ছেড়ে যাবে। তারপরে প্রথম পাঁচ মিনিট ওরকম পাঁচ কি দশ মিনিট ওরকমভাবে ফোটাবে, তারপরে আবার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ফোটাবে, তারপরে আবার স্লোভাবে দশ মিনিট ফোটাবে, দিয়ে বন্ধ করে বেশ কিছুক্ষণ রেখে দাও। আর আমি তোমাদের দেখাবো এই রসগোল্লাটা কেমন হলো।
আজকে আসার সময় না তো রোদের মধ্যে আর কিছু নিতে পারিনি, ওই কি বলে এত রোদ, একদম রিক্সা করে উঠে ডাইরেক্ট নিয়েছিলাম। তো ওই জেপ্টো থেকে একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছি। হচ্ছে এসে গেছে। কারণ বেরোনোর মতন অবস্থা আমাদের বাইরে নেই, না আমার না দিদির, না হলে আমরা তো বেরোই একটু দুজনে।
এখানে জেপ্টোতে অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমরা দিয়েছিলাম দু লিটারের একটা বটল, আর দিয়েছে সাড়ে সাতশো করে দুটো, আর দামও নিয়ে নিয়েছে বেশি জানো, একশো বারো টাকা নিয়েছে সাড়ে সাতশো দুটো বটল, যেখানে দু লিটারের চলে আসে বাইরে নব্বই টাকা না চুরানব্বই টাকা এরকম, ঠিক আমার খেয়াল নেই।
তখন যে বানালাম না আর রসগোল্লা, কতটা ভালো হয়েছে, পুরো স্পঞ্জ রসগোল্লা। মা একটা খাও,
আমি তো একটা খাবো, তাহলে কে
বাবাই একটা খা,
বাবু গায়ে লাগিয়ে না পারে। রিজু দাদা, দাদাকে দিয়ে আয়।
খা শোনা। আমার ছেলেটা বাইরে রসগোল্লা খায় না, কিন্তু বাড়িরটা খায়। মা খাও, এটা নাও না, এখান থেকে নাও।
না, আমি খাবো না।
আহা।
বাবা।
তো এতক্ষণ নিচে বসেই আমি ওই ডাইনিংয়ে বসেই এডিটিংয়ের কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট, মানে থাম্বনেলটা বানানোর ছিল, আর একটু ভিডিও টিডিও দেখছিলাম, নিজের পুরোনো ভিডিওগুলো দেখছিলাম। আয়ুষ্মান তখন কত ছোটো না, আমার কি ভালো লাগছিল ওকে ছোটো ওর ইয়েটা দেখে। আর জানো তো এখানে ওপরে তো ছাদ হয়ে গেছে এখন, আগে তো ছাদে ওঠা যেত না, তো ওই যে যেই জায়গা ঠাকুর ঘর ছিল সেই জায়গাটা এরকম ওপেন করে দেওয়া হয়েছে। আর ঠাকুর ঘর করেছে যেখানে ইয়েটা ছিল না, কি বলে ওয়াকারটা, ট্রেডমিলটা, ট্রেডমিলটা এখনও হ্যাঁ এখানেই আছে ট্রেডমিলটা, আর ঠাকুর ঘর এখানে করে দিয়েছে। কি সুন্দর লাগছে না এখন হয়েছে, আর খুব সুন্দর হাওয়া আসে জানো তো, ঘরটা বেশ আলো বাতাস।
তিনতলা এটা। দিদি, আমি গরমে বসেছিলাম, আমার দিদি দিয়েছি সালোয়ারে হাতা লাগাতে। দিদি পুরো এই এটা মেশিনটা নতুন কিনেছে, ওর তো সেলাইয়ের খুব শখ, জামাইবাবু কিনে দিয়েছে এটা। হয়েছে দিদি একদিকটা হচ্ছে না?
হচ্ছে, খুলে খুলে যাচ্ছে বারবার।
ও হবে হবে, হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা দেবো তবে তো প্র্যাকটিস করতে করতে হাতটা পাকা হবে। তোর ফোন নিয়ে এসছি।
তো ইজি না ওরা যতটা দেখায়, আবার ইজিও যারা করে তাদের কাছে তো ইজি।
ইউটিউব থেকে অনেক কিছু শেখার আছে, ভালো জিনিসটা নিতে গেলে ইউটিউব খারাপ নয়, কিন্তু লোকে ভাবে এখন ইউটিউবে খালি খারাপ জিনিস দেখায়, খারাপ জিনিস দেখলে তো মানুষের কাছে আসবেই খারাপ।
অনেক কিছু না খারাপ নাকি বেস্ট। আগে দেখলে খারাপ জিনিস, হ্যাঁ তুমি যদি খারাপ জিনিস দেখো তোমার কাছে খারাপ জিনিসই দেখবে।
হ্যাঁ, অনেক কিছু,
আমাদের কাছে তো কই কোনো খারাপ জিনিস আসে না, কারণ আমরা কখনো দেখি না,
সেটাই হচ্ছে কথা।
আসেই না। এদেরটা কতটা নেবো জানো?
ষোলো, ওপরটা ষোলো।
ওপরটা ষোলো, এখানটা এগারো, কিন্তু লম্বাটা
হুম, ফুল দিয়েছে না, ফুল লেন্থ প্রায় দিয়েছে না?
এতটা করে দেবো,
না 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 বাবা, গরমে পাগল হয়ে যাবো আমি।
একটু মুছে দিই।
আমার দিদিকে বলছি যে, ও দিদি বলছে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ইচ্ছা করে কতক্ষণে চা পাউরুটি, দুধ চা খায় তো মা, আরও কতক্ষণে পাউরুটি দিয়ে চাটা খাবো। আর আমি সকালবেলা খাই হচ্ছে লেমন টি, আর ওকে বলছি খই বাতাসা দিয়ে খাই। বলছি, বাবা গো এক এর থেকে মরে যাওয়া ভালো। আমার আর ওর টেস্টের অনেক অনেক ডিফারেন্স, অনেক। আমি যেমন একদম গজা মালপোয়া আমাকে কেউ যদি দেয় রাস্তা থেকে কিনে, আর আমার দিদিকে যদি কেউ দেয় খুশি খুশি খেয়ে নেবে, এত ভালোবাসে। আর আমি একদম ভালোবাসি। কি ফারাক হয় বল, একই মায়ের পেটের সন্তান, একই মানে মা বাবার একই সন্তান, তারপরেও এত ডিফারেন্স টেস্টের। ওর সাথে আমার কোনো মিলই নেই।
শুধু আবল তাবল বকবকানিতে মিলে
হ্যাঁ, আর উল্টো পাল্টা উল্টো পাল্টা ভাট বকবো আর হাসবো, শুধু এখানেই মিল আছে। মানে যত রাজ্যের আজে বাজে কথা থাকে সেগুলো ওর সাথে বলেই শান্তি, কেউ শুনবে না তো এইসব কথা, পাগল ভাববে।
ও বাবা, তারপর উল্টোপাল্টা হারকাতগুলো ওর সামনেই করি, এগুলো আমি বন্ধুদের সামনেও করতে পারি না। আগে টুকের সামনে কিছুটা করতাম, ও তো একদম ছোটবেলার বন্ধু, ওর সামনে ও কিছুটা এ করে, ওর সামনে কিছুটা করতে পারি, পারতাম তখন, বাকি আর কারোর সামনে পারি না। পরে কত বন্ধু এসছে, আছে ও ইনফ্যাক্ট এখন। আর হ্যাঁ,
সবাই সবাই বোঝে না, মজাটাকে মজা করে নিতেই পারে না সবাই।
মজাটাকে মজাভাবে নিতে পারে না।
কেন না কি
পাপা
নিজে নিজে পাখা ঠিক করলো, আমি তো এই জন্য শুনি নিজে
এটা একটা, এটা কুলু নকুল দানা না, না কুলু একটা নকুল দানা। পা নিচটা কি গরম, ভীষণ গরম। আমাদের এখানে মনে হয় বৃষ্টিপাত আর হবে না, পুরো ঠান নিয়ে নিয়েছে। কলকাতা শহরে কোনো বৃষ্টি হবে না। আজকেই রিন্টি বলে আছে আমার এক সাবস্ক্রাইবার, ও কমেন্ট করেছে, রিন্টি চক্রবর্তী, তিন দিন ধরে বৃষ্টি কন্টিনিউ হয়ে পচিয়ে দিচ্ছে। আমাদের ওইসব দিন চলে গেছে, আগে হতো গো, কলকাতাতেও হতো আগে এরকম, এখন আর ওইসব দিন নেই। তারা চা করি।
তো নর্থ বেঙ্গলে শুনছি যে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে সত্যি এরকম বোধহয় বহু বছর হয়নি যে লাগাতার সেই যা রেমালের সময় বৃষ্টি হলো, তারপরে আর বৃষ্টি বলতে গেলে হয়নি ধরে নাও। আর সেই হারে সকাল থেকে একদম সূর্য মামা উঠছেন একদম সকাল থেকেই একদম তেজের সাথে। চিন্তা করতে পারবে না কী হারে আমাদের শরীর ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, কী হারে সারাদিন ধরে ঘাম দিচ্ছে। জল যতই খাই না কেন সেই মানে ঘাটতি হবেই।
এই রান্নাঘরে কিন্তু আমাদের রান্না হয় না, শুধু চাটা নিচে মা হয়তো রিজুকে করে দিল বা রিজু খেলো, এরকম। যা রান্না বান্না সব ওপরেই হয়, বুঝেছো? মা খালি এখানে চা পাতা, দুধ, মা হয়তো সকালবেলা একটু চা খায় এরকম আর কি। মা তো নিচে থাকে, সকালবেলা চা মানে প্রাণায়াম করে চা খেয়ে তারপরে তিনতলায় যায়, মানে দোতলায় যায়, দোতলায় kitchen. এই যেখানে থাকে দুধ, আর এটা হচ্ছে চা পাতা। যখন দোতলাটা হয়নি বাবা তখন বেঁচে, বাবা বেঁচে থাকতেই দোতলা হয়ে গেছিল। বাবা যখন অসুস্থ তখন তিনতলা হলো। বাবার কথা মনে পড়ে যায়, বাবার কথা বললেই না মনে পড়ে যায়, কত স্মৃতি, কত গান গাইতো বাবা এখানে, মানে কত মজা করে করে আবার নাচ করতো, সব স্মৃতিগুলো মনে পড়ে যায়। আজকে ফাদার্স ডে তো মনে পড়ে যাচ্ছে বাবার কথা। আমার বাবা খুব অ্যাক্টিভ ছিল, পুলিশে চাকরি করতো তো, অসুস্থ হওয়ার আগের দিন পর্যন্ত একদম পাড়ায় ঘুরে এসছে, লম্বা চওড়া। আমার বাবা খুব সুন্দর ছিল, মনে হতো না রিটায়ার করেছে। তারপরেই অসুস্থ হলো, আর দেখতে মনে হতো পুরো মানে পঁয়ষট্টি বছর বয়স, মনে হচ্ছে পঁচাশি বছর বয়স এরকম।
কত স্মৃতি ভুলতে পারি না, আর ওই কষ্টও নিতে পারি না। বাবাকে অসুস্থ দেখবো অত কোনোদিন ভাবিনি তো, বাবা সে হারে অসুস্থ হতো না। আমার মা বরঞ্চ সুগার ছিল, প্রেশার ছিল বরাবর, বাবাকে কোনোদিন দেখিনি। বুঝেছো বাবা, তুমি ঘুমোচ্ছ না করে নিয়েছো? ও মা, ঘুমো পেয়ে গেছিল কেন? সকালে উঠেছো অনেক?
হুম, না, কেঁদেছিলাম।
কখন? এখন?
না, ঘুমানোর আগে।
কেন মা? আমি বকু করেছি তাই?
বোকা দিয়েছ পাপিষ্ট।
তো আমার কাছে নতুন অনেক ভিউয়ারদের প্রশ্ন আসে যে আমার দিদিরা কি মা বাবার মানে মায়ের কাছে থাকে না মা দিদির কাছে থাকে? দেখো, মাও দিদির কাছে থাকে না, দিদিও মায়ের কাছে থাকে না। মানে হ্যাঁ, দিদি আর মা একসাথেই থাকে। আমার বাবা যখন সুস্থ রিটায়ার করলো, তো বাবাকে তো কোথাও মানে বাড়ি করতেই হতো বা কোথাও থাকতেই হতো। তো জামাইবাবু যখন কলকাতায় বাড়ি করলো তখন ঠিক হলো যে ওরা একসাথেই করবে। তা বাবা কিছু এক মানে কিছু পার্সেন্টেজ দিয়েছিল আর কি বাড়ি করতে, না হলে মানে বাড়িটা আমার জামাইবাবুরই বাড়ি। আর অনেকে ভাববেও হয়তো যে বাবা আমাকে কি কিছুই দেয়নি, বাড়ি করতে তো দিদিকে টাকা দিয়েছে। না, অবশ্যই আমাকে দিয়েছে, আমার তো বাড়ি আছে। তো আমার বাবার যা মানে ছিল তার মধ্যে আমরা দুই বোনই পেয়েছি। তো এটাই হচ্ছে ব্যাপার, যেহেতু তোমরা জিজ্ঞেস করো তাই আমি তোমাদের উত্তর দিলাম, ঠিক আছে? আমাকে কোনো কিছু থেকেই বাবা বঞ্চিত করেনি।
তোর হাতা লাগানো হলো?
এদি করিস না, আমাকে একটু সময় দে।
সরা,
এখানে রাখ না।
কুড়ি টাকায় তোর পোষাবে না।
শোন,
তিন ঘন্টা লাগিয়েছে দুটো হাতা লাগাতে।
করিস না সবসময়।
দেখ কি হয়েছে বলো, প্রথম প্রথম তো হবেই।
তোমরা তো দেখেছোই দিদি একটা কাঁথা স্টিচের কি সুন্দর ওড়না করেছে, ছ মাস লেগেছে ওর, ভীষণ সুন্দর হয়েছে জিনিসটা। ও সেলাইয়ে খুব ইন্টারেস্ট, তো বরাবরই ও সেলাইয়ে খুবই ভালো। তো জামাইবাবু এবার ওকে একটা এই সেলাই মেশিন উষা কোম্পানির গিফট করেছে। খুবই ভালো জিনিসটা, এটার দাম যতদূর সম্ভব দশ হাজার টাকা নিয়েছে। আমি কি মডেল কি কিচ্ছু জানি না, জাস্ট আমাকে বললো যে এরকম দাম, কিন্তু জিনিসটা খুব ভারী। হ্যাঁ, আর ভীষণ যারা সবে সবে শুরু করছে না তাদের জন্য ভীষণ ভীষণ ইউজফুল।
তো অবশেষে দিদি হাতাটা লাগিয়ে দিতে একদম সফল হয়েছে। তিন চার ঘন্টার প্রয়াসে হাতাটা লেগেছে। আর একটু এ ফিটিংসও করে দিয়েছে, অনেকটা ফিটিংস করেছে।
আর ইয়েটাও করে দিয়েছি বল।
খুব বেশি করলাম না, কেন বলো তো, বেশি করলে টাইট হয়ে যায়, তো অল্পই করেছি, কিন্তু ভালো হাতাটা লাগিয়ে দিয়েছে বাবা।
কারণ সবসময় হাত কাটা পরতে আমি কমফোর্টেবল ফিল করি না, সব কিছুতে হাত কাটা ভালো লাগে না।
তুই একটু তারপর খুলে যখন খুলবি আমি একটু দেখবি।
আর কুর্তিটা এত আরামদায়ক না, এত আরামদায়ক এই কুর্তিটা শান্তিদির কাছ থেকে নিয়েছিলাম। আমি অন্য কোনো কুর্তি পরে এত আরাম পাই না, এটা পরে যতটা আরাম পাই। আর বললাম যে হাত কাটা সবসময় আমি পরতে যেতে কমফোর্টেবল ফিল করি না, ওই জন্য গ্লাস হাতা করেছি, ছোটো হাতাও করিনি। গ্লাস হাতা পরলে আমার মনে হয় বেশি স্মার্ট আমাকে লাগে, আমার স্মার্ট লুক লাগে। অনেকের স্লিভলেসে বেশি, আমাকে স্লিভলেসে খারাপ লাগে না, বাট আমি কমফোর্টেবল ফিল করি না, এটাই হচ্ছে ব্যাপার। তো হলো অবশেষে নিজে দিদি করতে পারলে আর বাইরে কোথাও দিতে লাগে না, এই হচ্ছে ব্যাপার। আমার দিদি ছোট থেকেই সেলাইয়ের ওপর খুব খুব ন্যাক। কে রে?
আশিস দাস।
দে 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 দে, টাটা।
ঠিক করে দেখে বাই এইসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সেকেন্ড। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
তো আশিস ফোন করে বলল যে ও নিতে যেতে পারবে না, আমরা যেন রিক্সা ধরে চলে আসি। না হলে ও যতই কাজের প্রেশার থাক, ও কিন্তু সময় বের করে ঠিক আমাদের দুজনকে আনতে যায় বা বলে তোমরা একটু থাকো, আমার যেতে একটু রাত হবে, আমি গিয়ে নিয়ে আসবো। কিন্তু আজকে ওর এতটাই কাজে ব্যস্ত ছিল যে আমাদের চলে আসতে বলেছে।
বেরিয়ে পড়েছি আমি আর আয়ুষ্মান। আজকে আয়ুষ্মানের বাবা আসবে না, কাজ আছে, অনেক ক্লায়েন্ট আছে, বলতে আজকে আসতে পারবো না, অফিসেই আছে। তো বাড়ি এসেই এখন দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, এখন যাচ্ছি সোনালির বার্থডে কেক কালকে বানিয়েছি আর ওর জন্য গিফট সেটা নিতে। বাবা এই তালাটা নেই, কিরে ঘুম পেয়ে গেছে নাকি তোর? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইভাবেই নিয়ে নিয়েছি দেখো। না থাক হাতে করে দাঁড়া, ফট করে ডান দিক দিয়ে বেরিয়ে যাবি না, আমার বাঁ দিকে হাঁটবি এই সাইডে।
মা সরি মা, তোমার
চলো আমি জ্বালালাম, বর্দা নেই, বর্দা নেই, বেলটা বাজা, বর্দা নেই, এসে গেছি। ওমা কি গরম, বেরিয়ে যাচ্ছে। ওরে বাবা রে, এটা কে রে বাবার বলিস না, এসিতে বসে আছিস না তোরা?
এ বাবা পুরো ঘামিয়ে গেছে তো।
সরে বাবা, ও ও ওদিকে বাইরে টেকা যাচ্ছে না।
আমরা তো এসি বুক করে এসেছি।
ভালো করেছিস বাবা, খুব ভালো করেছিস।
কি গরম,
পাশ সহ্য হয় নাকি? খুব ভালো করেছিস। ওদের এসি আছে, কিন্তু ওদের এক টনের এসি, আর ওদের ঘরটা তো বিশাল, ওই জন্য ওদের একটা দেড় টনের দরকার। ওদের এসিটা অনেক বছরে হয়ে গেছে, তখন ওরা নিচে থাকতো, তখন ওদের ঘরটা ছোট ছিল, ছোট ঘরে খুব চিল ঠান্ডা হতো, বড় ঘরে আর হয় না। কি বন্ধু, হ্যাপি বার্থডে বন্ধু।
বস যা ঘরে গিয়ে বস, আমি চা বসাচ্ছি, একটা কেটে গেছে, আরেকটা বার করে এই যে বড় গলালাম, বলি চাটা বসিয়ে দিই।
কি রে, দুধ দুধ কেটে গেছে? এটা ফেলবি না, এটা দিয়ে রসগোল্লা বানিয়ে নিবি, হেভি হয়।
ঘন্টার মাথা খেয়ে নেবো সর, রসগোল্লা বানাচ্ছে।
আজকেই আমি বানিয়েছি কাটা ছানা দিয়ে রসগোল্লা।
ভালো করেছে।
তো সোনালি ওর বাড়িতে যাবো আর ও চা বানাবে না, এটা হয় না। এত ভালো চা করে না সোনালি, মানে বলে আমি যেরকম পছন্দ করি ও ঠিক সেরকম। মানে ও কী করে বলো তো, অনেকটা চায়ের মধ্যে দুধটা অ্যাড করে। আমি আবার কি করি, এক কাপ জল দিলে এক কাপ দুধ দিই, আর ও কী করে যদি দু কাপ চা হয় তার মধ্যে দেড় কাপ দুধ দেবে। আর এই যে আমি এটা নিয়ে গেছিলাম সোনালির জন্য। নাইটিটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।
জোগাড় করেই এনেছে।
Happy birthday dear Sonali, happy birthday to you. Clap করো।
<laughs>
তো আবার চাউমিন চিলি চিকেন অর্ডার দিয়েছিল, মানে এটাই ডিনারে করে একেবারে চলে এসেছি। সন্ধ্যেটা ভীষণ ভীষণ ভালো কাটলো, আর বন্ধুর জন্মদিন বলে কথা, স্পেশাল তো হবেই।
দেখ না মেঝে চকচকা করে।
হ্যাপি বার্থডে বন্ধু, once again.
Thank you বন্ধু।
তুমি খুব ভালো থাকো, সুস্থ থাকো, আরও দিনকে দিন তোমার
তোমরা আমাকে পারো ভালো রাখতে, তোমরা ভালো রাখো, আমি ভালো থাকবো। দাঁড়া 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 দাঁড়া।
নিজেকে নিজেকে ভালো রাখতে হয়। তো সারাদিনটা বেশ ভালোই কাটলো, বিশেষ করে রবিবারটা। রবিবারটা ভীষণ স্পেশালভাবে কাটাতে হয় আমাদের সকলকেই, তাই না বলো? কখনো কখনো আমরা ভুলে যাই যে রবিবারটা আমাদের ছুটির দিন, কিন্তু সেই দিনটাও আমাদের প্রচুর পরিশ্রমেই কাটে যে পরের দিন সোমবার। তো আয়ুষ্মানের বা স্কুল খোলার সময় হয়ে গেল, আমাদেরও ছুটি শেষ, তাই জন্য এই রবিবারটা বেশ আনন্দেই কেটে গেল। পরের দিন থেকে আবার সেই তোড়জোড়, আবার সেই শিডিউল তৈরি হচ্ছে যে স্কুলে যাওয়ার আগের দিন কীভাবে কী প্রিপেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আজকের মতন টাটা, বাই বাই, সায়োনারা।